আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter three point one এর তিন নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকের পর আমরা একের ঘ এবং ঘ এই দুইটা অঙ্ককে সিলেক্ট করেছি। আমাদের গ নম্বর অঙ্কে বলা আছে four y minus five x এর বর্গ নির্ণয় করতে বলছে। এখন আমি যদি তোমাকে বলতাম যে এর বর্গ নির্ণয় করো, সহজ হিসাব যে এর মাথায় একটা স্কোয়ার বসিয়ে দিতাম এবং এর বর্গটা হয়ে যেত এ স্কোয়ার। কারণ আমরা সবাই জানি বর্গ যেটাকে ইংলিশে বলে স্কোয়ার এবং বাংলায় যেটাকে আমরা সহজ বাংলা ভাষায় বলি দুই। বাট এখানে তুমি ঝামেলায় পড়ে গেছো। প্রশ্ন হচ্ছে কি ঝামেলা? কারণ তোমাকে কোশ্চেনে বলা আছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তুমি এখানে ডিরেক্ট এর চান্দিতে স্কোয়ার দিলেই কাজ হবে না, তোমাকে এখানে সূত্রে অ্যাপ্লাই করে তারপরে বর্গ নির্ণয় করতে হবে। তাহলে আমি এট ফার্স্ট একটা কাজ করলাম যে লিখলাম যে four y minus five x এর বর্গ। আমরা বললাম যে বাংলা ভাষায় বর্গ মানেই হচ্ছে দুই, যার বর্গ বের করবা তার মাথায় তার চান্দিতে একটা টু বসিয়ে দেবো। এখন কিছুক্ষণের জন্য ভুলে যাও যে ফোর এ ফোর ওয়াই, ভাই তুমি ফোর ওয়াই না তুমি এ, এবং ফাইভ এক্স কে বলো যে ভাই তুমি ফাইভ এক্স না তুমি হচ্ছে বি। তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখো যে আমরা এখানে তাকাইলে স্ট্রেট ফর্মুলা পড়ে আছে a minus b whole square. আমরা বর্গের a minus b whole square এর ফর্মুলাটা জানি যে a square minus two a b plus হচ্ছে বি স্কোয়ার। এবং এই সূত্রের প্রত্যেকটা প্রুফ আমরা একদম বেসিক অ্যাট ফার্স্ট যে লেকচারটা ছিল সেখানে আমরা দেখেছিলাম। তাহলে আমরা এখন এই অনুযায়ী সূত্রটা বসাবো। A square, I mean a বলতে ফোর ওয়াই, তার মাথায় স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ ধরেছিলাম ফোর ওয়াই কে, বি হচ্ছে আমাদের five x plus b square, I mean five x তার মাথায় হোল স্কোয়ার। আমরা এই বেসিক প্রপার্টি সবাই জানি যে তোমার কাছে যদি গুণ আকারে দুইটা টার্ম থাকে, তার মাথায় যদি একটার মাথায় স্কোয়ার থাকে তাহলে এই স্কোয়ারটা এর মাথায় পড়বে, এই স্কোয়ারটা আমাদের বির মাথায় পড়বে। তাহলে এই স্কোয়ারটা যদি ফোর এর মাথায় পড়ে তাহলে আসবে হচ্ছে সিক্সটিন, আর ওয়াই চান্দিতে পড়লে আসবে y square minus four into two eight, eight into five forty, আর এখানে এক্স ওয়াই, এক্স এর সাথে ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই, ফাইভ এর উপর স্কোয়ার করলে আসবে টোয়েন্টি ফাইভ, এক্স এর উপর স্কোয়ার করলে আসবে x square. That's required answer. এটা ছিল আমাদের গ নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু দেখব ঘ নম্বর অঙ্কটা কিভাবে করতে হবে।
আমাদের ঘ নম্বর অঙ্কে বলা আছে five x square minus y, সুন্দর মতো আগের মতো লিখে ফেলো যে five x square minus y এর বর্গ। It means তার চান্দিতে একটা স্কোয়ার দিয়ে দাও, দিয়ে দিলাম, বর্গ লিখে ফেললাম। এখন ভুলে যাও কিছুক্ষণের জন্য যে ফাইভ এক্স স্কোয়ার সে ফাইভ এক্স স্কোয়ার না, সে হচ্ছে এ, ওয়াই সে হচ্ছে বি। তাহলে আমরা সিমিলারলি এই স্ট্রেট ফর্মুলাটা আবার ইউজ করতে পারি। তাহলে হবে এ স্কোয়ার, এ ধরেছিলাম আমরা ফাইভ এক্স স্কোয়ারকে, এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ বলতে হবে ফাইভ এক্স স্কোয়ার, বি বলতে আসবে ওয়াই প্লাস বি স্কোয়ার বলতে আসবে ওয়াই তার মাথায় হোল স্কোয়ার। এখন আসো এই স্কোয়ারটা আমরা ফাইভের চান্দিতে দিলে আসবে টোয়েন্টি ফাইভ। একটা বেসিক প্রপার্টি আমরা সবাই জানি, সেটা হচ্ছে এ স্কোয়ার, তার মাথায় যদি একটা পাওয়ার থাকে, এর চান্দিতে তো পাওয়ার অটোমেটিক একটা বসেই আছে, তার চান্দিতে আরেকটা পাওয়ার বসে আছে, তার মানে থ্রির সাথে যদি আমরা টু মাল্টিপ্লাই করি তাহলে থ্রি টু যার হবে সিক্স। তাহলে আমরা এখানেও এই যে পাওয়ারটা আছে এবং এই পাওয়ারটা আছে এটা গুণ করলে হবে x to the power four minus, আমাদের কাছে যদি এরকম তিনটা টার্ম থাকে, কেউ যদি চাও এই দুইটা গুণ আগে করবা, যে রেজাল্ট পাবা তার সাথে এটা গুণ করবা, অথবা যে এক্সপার্ট সে তিনটা গুণ যদি একসাথে করো তাহলে কোনো প্রবলেম নাই। আমরা এখানে একটা কাজ করলাম, এই টুর সাথে আগে এই যে ডিজিটটা আছে ফাইভ, অঙ্ক দুইটাকে আগে গুণ করবো, ফাইভ টু যার, I mean পাঁচ দুগুণ হচ্ছে দশ, তাহলে এটা হবে টেন। এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই আর plus y square y square. That's required answer. Thank you, আল্লাহ হাফেজ, আজকে পর্যন্তই।